প্রচন্ড রৌদ্রে গা জ্বলে যাচ্ছে গরমে, তা সত্ত্বেও একদিকে আমার মা বোনেরা আলোকিত করে বসে আছেন এই সভা। আমি সবাইকে বলি, মা গো, তোমায় অনেক প্রণাম। मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। এই নির্বাচনে জেনে রাখবেন, মোদি যদি জেতে শেষ নির্বাচন, আর মানুষকে ভোট দিতে দেবে না, সবাইকে দেশ থেকে তাড়িয়ে দেবে। বিজেপিকে লড়বার হিম্মত বাংলা রাখে, আর কেউ রাখে না। মা বোনেদের উলুধ্বনি আর দোয়া আর ভাইদের তালি, আগামী দিন বিজেপিকে ভারতবর্ষ থেকে করো খালি।